সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় সবজি বাজার মহাস্থান। আর এখান থেকে আমরা দেখবো আসলে সবজিগুলার কেমন রেটে বিক্রি হয়।
কথা গেছে গেছে গেছে, এত সাউন্ডের মধ্যে তো এই সাউন্ড যাবি না, যাবি
যাবে ভাই। পটল পটল ছয়শো টাকা মন না?
ওই গেল আপনি
কই
এক সিক্সটি আপনার না
এখানে বাংলাদেশের সকল ধরনের সবজি এখান থেকে সাপ্লাই হয় না।
কি?
আর আমার সঙ্গে আছে আমাদের, দাঁড়ান,
নো, আমি যাব না তো।
এ আমার আমার গাড়ি আছে, গাড়িটা একটু লক করে খবর আছে প্রস্তুতি।
তো ওইদিকে যাচ্ছেন কে? তা ওই যাক ওইদিকে,
না না ঠিক আছে, ও যাই।
ওই ওই ভেড়া যাক।
এটা কি কয় ভাই, কত করে কেজি বেচতেছেন এগুলা?
পান হলে কি হবে? চল্লিশ টাকা কেজি যাচ্ছে ভাই, পঁয়ত্রিশ চল্লিশ।
এখানে পটল বিক্রি হচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা মন।
ভাই আপনার ওদিকে হয় না, এলে হয় না, সবজি নাই না আমাদের এদিকেই ভালো।
না, আমার এদিকে সবজি নাই না। হুম,
আপনার এদিকে খেলে আমের বাগান।
আম আম আছে প্রচুর।
নওগাঁতে যান,
হ্যাঁ, নওগাঁ রাজশাহী দিয়ে ওই দিক দিয়ে যায়।
আরে এলে ঝুর পটল টাকা গাছ তো কি ইয়ে করবি, এলে টাকা দিয়ে দাও।
আসো কত করে মন বেচছেন ভাই?
পাঁচশো চারশো
চারশো টাকা।
আমদানি বেশি তো
কি মাল নিছ গো?
সৌরি দিনকে তলে বানাই এলে সব ইয়েলা হাজি শাক।
ভেন্ডি ভেন্ডি কত করে ভাই?
ভেন্ডি খালি আট টাকা কেজি।
আট টাকা কেজি।
ওকে একলা থেতে নিয়ে আপনি চলেন যাই।
না, ও হারানের লোক,
না হারে যাবে বাবা,
ও হারানের লোক না, ঠিক আছে।
ভালোই লাগতেছে
হুম হুম।
আপনার সাথে।
আলু কত করে মন ভাই?
চারশো টাকা,
চারশো টাকা মন। আলু বিক্রি হচ্ছে কত করে মন?
ছয়শো সাতশো ছয়শো পাঁচশো।
কৃষকরা আসলে চারশো টাকা মনই বেচে, আর যারা দোকানদার এরা আবার নিয়ে যায় বেশি দামে বিক্রি হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বেশ
লতি লতি আসো, লাউ লাউ সাইডটা ঘুরে চলে আসো। লাউ তো সব নষ্ট হয়ে গেছে। ভাই কত করে মন বেচেন? কত করে? ষোলো টাকা কেজি, চারশো চল্লিশ টাকা মন। টাকা লেবু কত করে বেচেন? কত
ষাট সত্তর
কেজি? ষাট টাকা শও। লেবু বিক্রি হচ্ছে ষাট টাকা শও। ঠিক আছে। আপনার চাষ করা না কিনা?
এমনি করলে হবে কি করছি?
দিলে একবারে সব করে দিয়ে যাবো।
কাকা এই লাউগুলা বিক্রি করতেছে পাঁচ টাকা পিস না? পাঁচ টাকা করি? হ্যাঁ, সবগুলো
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ পিস লাভ আছে।
পাঁচ টাকা পিস নেবেন সবগুলা।
হ্যাঁ, পাঁচ টাকা পিস নিলে নিয়ে যাও।
লাউগুলো অনেক সুন্দর, পাঁচ টাকা পিস কাকা বিক্রি করবে। এ লাউ এত সস্তা, পাঁচ টাকা পিস দিবেন?
কি করবো, বাজার খারাপ আছে। নিলে নিয়ে যাও।
এই গাড়িটা গেলি তো আমাদের বাজার।
মাল সব চাল কুমড়াগুলো দশ টাকা পিস বিক্রি হচ্ছে। ওগুলা দশ টাকা পিস দেওয়া যাবে?
কোনো কম নাই ভাই, বিশের নিচে হইবি না।
এগুলা দশ বারো টাকা করা যাবে না?
না। কত করে?
জানো।
চলো চলো, আবার হয়ে যাবে।
হুম,
এটা গেলে সমস্যা,
হ্যাঁ চলো।
খালি মনে হচ্ছে ক্যাট ক্যাটে লাগিচ্ছে।
হুম,
আমি করছি হাত ধরেন না, এমনি লাগতে করে সামনে এরকম।
কিছু খাবে না?
না, কি সেন দেন এক্স টিকিট নাকি?
হুম,
এক্স টিকিট
কি?
পারফিউম এক্স টিকিট না?
ও হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোই চিনছো। এই সন্দেশ একটা, সন্দেশ কয় টাকা? হ্যাঁ একটা সন্দেশ দাও।
না না,
না
এইসব ভালো না। এতই খিদে লাগছে,
আমি না।
আমি খাই না এইসব। আপনার আক্কেল দেশে হারাছেন।
হুম, এটা কি সবজি বলে?
দুধ খুশি,
কত করে বেচেন কাকা? এটা এটা কয় টাকা? এটা এটা কয় টাকা? বিশ টাকা কেজি।
দুধ খুশি চালি কুমড়ো
হুম,
কাঁচা কাঁচা।
কত করে পিস কাকা? হ্যাঁ, কয় টাকা দিবেন? এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সত্তর।
দশ টাকা তো বড় লাউ দি দশ বড়।
দশ টাকা বড় চল্লিশ টাকা নেন নে, চল্লিশ টাকা নেন নে। না না চল্লিশ টাকা দেবো, দেবেন না? সাতটা যদি চল্লিশ হয় তাহলে দেন, পঞ্চাশ দেবো না। এ কাকা লাউ কই?
নিয়ে গেছে দিয়েছেন, লাউ নিয়ে চলে এলাম।
আমি না তো বললাম আমরা নেব।
আপনি নিবেন
হয় রাকিব ব্যাগ
বাসার খাওয়ার জন্য নাকি এখানে?
আপনার বাড়ির বাড়ির সবজিগুলা
এখানে।
বাসার যদি নিয়ে যায় বাড়ি তুলে যাবে আজকে।
হ্যাঁ, বাড়িতে যাম।
আপনিও, আপনারও বউ আছে?
আছে, বউ আছে, বউয়ের জন্য এত কিনছি।
বইয়ের তো নেই কিনছেন না।
হ্যাঁ, চাচাচ্ছেন লাউয়ের দাম চাই, লাউ দেয় না তো। তিনটে দুইটি বিশ টাকা, দুইটি দশ টাকা কইছে।
যাই কয়ে দেবো তো।
দুটো দশ টাকা করলাম।
আপনার বইয়ে যাই কয়ে দেবো।
কি
খাবো যে তিনজের চাকরি ছেড়ে দিবেন কয়েন। আমার কাছে যে সুন্দর সুন্দর বেটি গেল প্রতিদিন দেখা হয়, তার জন্য এই চাকরিটা করি।
হ্যাঁ, এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় সবজি বাজার মহাস্থানগড়।
লাউ কত করে চাল ওটা?
লাউ এটা বেশি দাম চায়।